আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের এই নতুন ভিডিওটি শুধুমাত্র মা বোনদের জন্য, বিশেষ করে যাদের বাচ্চা হচ্ছে না বা অনেকদিন চেষ্টা করে যাচ্ছেন কিন্তু মা হতে পারছেন না, মূলত তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন, অবশ্যই এখান থেকে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকেই আছেন যারা অনেক দিন যাবৎ ট্রাই করতেছেন কিন্তু কোনোভাবেই কনসিভ আসছে না। অনেকের ক্ষেত্রে কিন্তু মাসিক নিয়মিত হচ্ছে কিন্তু তারপরেও বাচ্চা কনসিভ হচ্ছে না। কেন হচ্ছেন না সেটা আপনারা কেউ জানেন না। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু সিস্টের প্রবলেম থাকে অথবা জরায়ুতে কোনো সমস্যা থেকে থাকে, কিংবা অনেকের ক্ষেত্রে হরমোন জাতীয় প্রবলেম থেকে থাকে। তো যাদের যে প্রবলেমই হোক না কেন, মূলত যাদের বাচ্চা হচ্ছে না বা দীর্ঘদিন চেষ্টা করে যাচ্ছেন তাদের জন্য আজকে আমি এই medicine টা নিয়ে এসেছি। এটা আপনারা একটানা 3 মাস খেলে অবশ্যই আপনারা কনসিভ করবেন। অবশ্যই এই ধরনের medicine আমি নিয়ে হাজির হয়েছি। আপনারা এ যাবৎ কে কোন ওষুধ খেয়েছেন আমি জানি না, তবে এই medicine টা আপনারা একবার খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। আর আমার এই medicine টা হলো ফলিক এসিড বা ফলিক জেড, যে ওষুধই বলি না কেন, এটা হচ্ছে আপনার এমনই এক ধরনের ওষুধ যেটা খেলে কিন্তু আপনার কনসিভের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা সাধারণত খাওয়ার ডোজটি হলো সকালে একটা করে রোজ 3 মাস খাবেন, একটানা 3 মাস খাবেন। চেষ্টা করবেন কখনো যেন বাদ না পড়ে। সকালে একটা করে, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি সকালে একটা করে খাবেন এবং 3 মাস খাবেন। তবে খেয়াল রাখতে হবে এই medicine টি খাওয়ার সময় আপনার মাঝে মাঝে, প্রতিদিন না হলেও মাঝে মাঝে কিন্তু গ্যাসের ওষুধ খেতে হবে, কারণ এটার কিন্তু একটি সাইড ইফেক্ট রয়েছে, সেটা হলো কনস্টিপেশন, মানে হলো পায়খানা শক্ত হয়ে যায়। তো ফলিক এসিড খেলে অনেক সময় আপনাদের যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের সাধারণত গ্যাসের প্রবলেমটা একটু বাড়তে পারে এবং পায়খানাটাই শক্ত হয়ে যেতে পারে। সেজন্য আপনারা চেষ্টা করবেন এর সাথে গ্যাসের ওষুধ খাওয়ার জন্য। তবে প্রতিদিন না খেলেও হবে, মাঝে মাঝে খেলে হবে। আর এছাড়াও ঝোল তরকারি এবং সাধারণত শাক সবজি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। তবে আপনি যদি এটা 3 মাস একটানা খেতে পারেন আর পাশাপাশি কনসিভের জন্য চেষ্টা করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা হবে, কনসিভ হবে। আর আপনারা এর সাথে আরও কিছু medicine খেতে হবে যেগুলো সাধারণত কনসিভেরই ওষুধ, কোনো প্রবলেম আপনার শরীরে থাকুক বা না থাকুক, যদি আপনার হাজব্যান্ডের কোনো প্রবলেম থেকে না থাকে তাহলে আপনার এই কনসিভের এই medicine গুলো খেলে অবশ্যই কনসিভ হবে। কিন্তু সেগুলো আমি একসাথে দিতে পারছি না কিছু সমস্যার জন্য। আপনাদের যদি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই medicine গুলো আপনাদেরকে বলে দিব। তবে আপনারা এটা নিয়মিত খেলে অবশ্যই কিন্তু কাজ করবে। এর সাথে আপনারা ই ক্যাপ বা ই ভিট অর্থাৎ ভিটামিন ইটা খেতে পারেন, কারণ ওটাও কিন্তু খুব ভালো একসাথে কাজ করে। আমি আমার ইতোমধ্যে ভিটামিন ই নিয়ে একটি ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্কটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
আর আপনারা যাদের বাচ্চা হচ্ছে না তারা সাধারণত এই ওষুধটা আজকে থেকে ইনশাল্লাহ শুরু করবেন, আপনাদের অবশ্যই কনসিভ হবে। তবে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু টানা 3 মাস খেতে হবে। 3 মাস খেলে আপনাদের অবশ্যই কনসিভ হবে, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আর পরবর্তীতে আমি আরও কনসিভের জন্য কিছু ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।